কি করছো Sehrish?
কেক বানাচ্ছি, বাড়িতে কেক বানাচ্ছি, কেক।
কি নাক নাকের মধ্যে দেখছো তোমার ময়লা চলে আসছে, ঠান্ডা লাগছে।
এই যে বালুটা দিয়ে তো ওখানে ডালে। ওটা দাও, ওটা, ওটা দাও, এটা নাও, ওটা নাও। এটা ওটা দাও, এটা ধরো না।
কি করতেছে এগুলো?
হুম,
ওদের খেলার ঘরটা খুব সুন্দর, ওরা লাকড়ি ঘরে খেলতেছে। এটা ওদের লাকড়ি ঘর, এটার মধ্যে ঢেকি আর লাকড়ি থাকে। বারান্দায়, বারান্দার চিপা চাপার মধ্যে কিন্তু পোকামাকড় থাকবে, ওই যে ওইখান থেকে বের হবে। কিন্তু তোমরা আমাদের বারান্দায় গিয়ে খেলো,
না, এখানেই খেলবো।
বেশি কথা বলো তুমি। এখানেই খেলবো,
এখানে মিষ্টি পড়বে,
এখানে বৃষ্টি পড়বে। হ্যাঁ সেই সেই তুমি নানি বাসা যাবা না?
ওখানে গানা আছে, ওখানে ফ্যান আছে।
ওখানে ফ্যান আছে, এখানে লাইটের ব্যবস্থা করা আর কি। এই Sehrish, তুমি নানি বাসায় যাবা?
না, আমি অন্য পাশে থাকবো।
কেন? ওদের বাসায় থাকবো আমি। আমি পুরো বাসাটা আজকে দেখাই আপনাদেরকে। এটা হলো গিয়ে বাসা, এটা হলো গিয়ে ওদের ঘরটা, আর এটা হলো গিয়ে রান্নাঘর। রান্নাঘরের এখানে আজকে রান্না হবে মুরগির মাংস, ডাটা, তারপরে কলিজা, আর হলো গরুর মগজ। আর এখানে কাঁঠাল বিচি আমি খাইতে চেয়েছিলাম, কাঁঠাল বিচি রেডি করতেছে। আর এগুলো পাতা রোদ্রে শুখা, রোদ উঠছিল এই জন্য দিছিল, এখানে এনে রাখছে আর কি। এটা হলো গিয়ে অনেক লাকড়ি, অনেক কাটতেছে।
বালা মাছ লিয়েছেন।
ঘরে যাব। এই যে এটাদের ঘর, বারান্দা, এটা এটা ওদের বারান্দা। এটা আমার শ্বশুর পাইপ দিয়ে বানাইছে। আমার নানাও কিন্তু জানেন এরকম পাইপ টাইপ দিয়ে ইয়া বানাতো, চেয়ার টেয়ার বানতো। এটা আমার চাচা শ্বশুর করছে, আর ওগুলো আমার শ্বশুর করছে। তো বারান্দার সাথেই হলে কি ওদের এখানে স্টোরেজ, স্টোর রুম থাকে না ওরকম। এটা হলে কি একটা ফ্রিজ। এই ফ্রিজটার একটু বাইরে রাখতে হয়। ফ্রিজটা অনেক বড়, অনেক বছর আগে এই বাড়ি করছে প্রায় বিশ বছর, বিশ বছর আগের ফ্রিজ এটা। আমি যখন ব্যাংকক গেছিলাম তখন আনছিলাম, এটা আমার শাশুড়ি রেখে দিছে এখন। এটা ফিফিতে গেছিলাম, ওখান থেকে আনছিলাম। তো এটা এখন ফ্রিজটা আর কি এখন এভাবেই রাখা, নর্মাল ঠিক আছে, বাট খুব একটা ঠান্ডা হয় না। এগুলো হলে সব, এগুলো হলে কি আপনার সব চালের ড্রাম, আর এগুলোর মধ্যে কাচের জিনিস স্টোরেজ করা। এটার মধ্যে মেবি ধান রাখতো বা কিছু একটা। এটা হলে ময়না পাখির খাঁচা, আমার চাচা শ্বশুর পালতো। এদিক দিয়ে আরেকটা রুম, এটা আমার শ্বশুরের রুম। এখানে একটা ডিপ ফ্রিজ, এটা নতুন কেনা হয়েছে, কারণ ওই ফ্রিজটা নষ্ট হওয়াতে এরপর এটা কিনছে। এটার ভিতরে বোঝাই মাংস, পুরোটাতে মাংস আর মাছ কোরবানির। আমাদের কোরবানি যেহেতু এখানে দিছি, তো মাংস এই ফ্রিজে ফ্রিজ আপ করা, এখনও ঢাকায় নেই নেই, তো যাওয়ার সময় নিয়ে যাব। তো এটার সাথে একটা ওয়াশরুম আছে, এই যেটা ওয়াশরুম, এই যে মায়ানা, এটা হলো কি ওয়াশরুমটা, পিঙ্ক কালারের ওয়াশরুম, সাথে একটা বারান্দা। বারান্দাটা খুব সুন্দর জানেন, দেখেন একদম নিচ পর্যন্ত গ্রিল দেওয়া, তো ওই জন্য ভালো লাগতেছে। এদিকে আবার ওয়াল থাকলে ভালো লাগতো না। এই যে বারান্দা, এটা একটা কামিনী ফুল গাছ, এখান দিয়ে দেখা যায়, স্মেলটা খুব সুন্দর, রাত্রেবেলা এত ভালো লাগে। এখানে একটা উইন্ডো আছে। তারপরে রুম থেকে বের হয়ে যাই, হয়ে ওদের যে মিডলের যে রুমটা, সেটা আমার, যেটা আমার দাদিদের শাশুড়ি, একটু ম্যাসি হয়ে আছে রুম। এটা ওনার খাট, এখানে আরেকটা বারান্দা, এখানে ড্রেসিং টেবিল, এখানে হলো গিয়ে আলমারি। এগুলো সব আমার দাদি শাশুড়ি আমলের। এটা ওদের সিন্দুক ছিল এখানে খাবারের স্টোরেজ করার জন্য। আর এটা, এটাও আমার দাদি শাশুড়ির আগের। এটার আরও অনেক কারুকার্য ছিল, এগুলো মনে ফেলে দিছে। এটা হলো গিয়ে বারান্দা। এ বারান্দা দিয়ে আবার আমার ছোটো চাচা শ্বশুরের যে রুমটা, সেটাতে যাওয়া যায়। আর এই জায়গাগুলো আমার শ্বশুরের, কিন্তু থাকতে দিচ্ছে ওনাদেরকে। এই যে এগুলো, এই তিনটা ঘর, তিনটা না সরি পাঁচটা ঘর মনে হয় এখানে যে কয়টা দেখা যাচ্ছে না, পুরো লম্বা জায়গাটা, ভিতরে না সামনের টুকু লম্বাটা। ওই যে আমার মেয়ে ওখানে খেলতেছে, কি জানি হয়েছে, কি হয়েছে, দাও দাও দাও, দিবে দিবে, আমি খেলবই না, দেখেন রাগ হয়েছে। দাও না, ও কি চাচ্ছে ওকে দাও। আচ্ছা আরেকটু দাও, আরেকটু দাও। আনা আবার যাচ্ছে। আচ্ছা এখন এদিক দিয়ে বারান্দা দিয়ে আরেকটা রুম আছে, এটা হলো ওদের লাইব্রেরি রুম। হ্যাঁ, এখানে একজন সিঙ্গেল মানুষ শোয়া যাবে। এখানে সব বুক, এখানে আমার প্রতিটা বুক কিন্তু পড়া, এমন না যে একটা বুক কিনে রাখছে পড়া হয়নি। প্রত্যেকটা বুক আমার শ্বশুরের সবচেয়ে বেশি পড়া, আমার দাদা শ্বশুরের আছে পড়া, তারপর আমার ছোট ছোট চাচা শ্বশুরের, প্রতিটা বুক পড়া। আর এটা হলো গিয়ে ওদের মানে একটা বুক রাখছে, এবার একটা খাতা রাখছে এখানে, যেখানে আপনার আপনি যদি প্রথমবার আমাদের বাসায় ভিজিট করেন সেক্ষেত্রে আপনি আপনার অপিনিয়ন লিখবেন কেমন লাগলো বাসায় এসে, এরকম আর কি। এটা হলো কি আমার ছোটো চাচা শ্বশুরের রুম, এখানে আমি আসলে আমরা থাকি।
উনি তো প্রেসিডেন্ট এডিসি ছিল, তো চায়নাতে যাওয়ার পর যখন শেখ হাসিনার সাথে গেছিল চায়না, না সরি এরশাদের সাথে যখন গেছিল, তখন তাকে ওই চায়নার প্রেসিডেন্ট তাকে গিফট করছিল। এটা একদম অরিজিনাল ঝিনুক দিয়ে করা, কিন্তু কিন্তু জিনিসটা এত বছর আগের তো অনেকটাই নষ্ট বলতে গেলে হয়ে গেছে। একদম অরিজিনাল ঝিনুকের, এই যে দেখেন চাইনিজ ভাষা, চায়নার যে প্রেসিডেন্ট সে গিফট করছিল এরশাদকে। তো এরশাদ আবার যেহেতু এরশাদ এডিসি ছিল আমার।